আমরা রাকিব আলী চা বাগানে এসেছি। তো এই গেটের ভিতরে ঢুকলাম, ঢুকে কিছু ফুলের দৃশ্য তুললাম, অনেক সুন্দর। এখানে অনেক সুন্দর ফুলের দৃশ্যগুলা আপনাদের সাথে শেয়ার করলাম। পুরা লাইন ধরায় ফুলের বাগানগুলা দেখতে অনেক সুন্দর লাগছে। ফুল ফুল কেনা ভালোবাসে সবাই, ফুলকে ভালোবাসে। ফুল যারা ভালোবাসে তারা হলো সুন্দর মনের মানুষ। ফুল সবাই ভালোবাসে, আমি জানি যে ফুল সবাই ভালোবাসে, এমন কেউ নাই যে ফুলকে ভালোবাসে না। তো সেক্ষেত্রে এদিক দিয়েও ফুলগুলা দেখাচ্ছি আপনাদেরকে, দেখান একদম টাটকা ফুলগুলা। আমরা এখনও চা বাগানে ঢুকিনি, ঢুকে ওখানেও কিছুটা ভিডিও করব আশা করছি, কিছু ছবি উঠাবো। এখানে আসছিলাম একটা কাজের জন্য, সেই কাজটা হয়নি, তার জন্য এখানে এসছি। হসপিটালে এসেছিলাম, তো এখানে কিছুটা ভিডিও করছি। আর এই ফুলগুলা তো আরও সুন্দর, এই যে ফুলের কলিগুলা দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। আপনারা ছবি উঠাচ্ছে এখানে, দেখতে কত সুন্দর, দেখি মনটা জুড়িয়ে যায়। যেখানে ফুল দেখি সেখানেই শুধু ভিডিও করতে ইচ্ছে করে, কিন্তু এত দূরে আসা সম্ভব না, আমি তো অনেক দূরে থাকি। সেক্ষেত্রে এসছি যেহেতু হসপিটালে, তার জন্যই ফুলগুলা দিয়ে একটা ছবি একটা ভিডিও করে নিলাম। প্রত্যেকটা সবুজ কালারের মধ্যে সাদা ফুল, দেখতেই অপরূপ লাগছে, দেখেন অপরূপ লাগছে, অনেক সুন্দর। এখন আমরা চা বাগানে চলে যাচ্ছি, সেখানে আমরা কিছুটা ভিডিও করব, আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব ফুলগুলা। এখানে দেখেন অনেক সুন্দর ফুলগুলা, একদম গাছের ভিতরে ভিতরে ঢুকে আছে ফুলগুলা, সাদা ফুলগুলা অপরূপ সুন্দর।
আর চা বাগান তো আমাদের সিলেট এটা বিখ্যাত, এটি সবাই জানে। দেশ বিদেশ যারা দেশ বিদেশ থেকে আসে তারাও কিন্তু আমাদের চা বাগানগুলো দেখতে আসে। তো সেই চা বাগানটা আপনাদেরকে একটু ধরে তুললাম, একটু দেখালাম, ভালো লাগছে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।